নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে ভগবান শিবের চিত্রপটে শিবরাত্রির পূজাবিধি দেখাতে বলেছিলে। আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। এই প্রসঙ্গে বলে রাখি, আমি নিজে কোনোদিন শিব ঠাকুরের চিত্রপটে শিবরাত্রির পুজো করিনি, সবসময় শিবলিঙ্গেই পুজো করেছি। তবে আমি যদি কখনো শিব ঠাকুরের চিত্রপটে শিবরাত্রির পুজো করি, তাহলে যেভাবে আমি পুজোটি করব আজকের ভিডিওতে সেটাই আমি তোমাদের দেখাবো। এই বছরের শিবরাত্রি পালিত হবে আগামী 8ই মার্চ, বাংলায় 24শে ফাল্গুন শুক্রবার। চতুর্দশী তিথি লাগবে শুক্রবার রাত্রি 8টা গতে এবং তা স্থায়ী হবে পরের দিন শনিবার 9ই মার্চ, বাংলায় 25শে ফাল্গুন সন্ধে 5টা 43 মিনিট পর্যন্ত। শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোবিধি নিয়ে ইতিমধ্যে আমাদের চ্যানেলে কয়েকটি ভিডিও শেয়ার করা হয়েছে। প্রত্যেকটি ভিডিও লিঙ্ক I button O description বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার সরাসরি পুজো বিধিতে চলে আসছি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই হাতে অল্প গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোর শুরুতেই একটি মাটির প্রদীপ ঘি দিয়ে পূর্ণ করে আমি ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি সামান্য কর্পূরের গুঁড়ো আর জাফরান দিয়ে রেখেছি। শিবরাত্রির পুজোয় শিব ঠাকুরের উদ্দেশ্যে যে এই বিশেষ প্রদীপটা ধরানো হয় তার কিছু নিয়ম আছে। সেই নিয়ম সম্পর্কে আমি আমার আগের শিবরাত্রির পুজোর ভিডিওগুলোতে সবিস্তারে বলে রেখেছি, তোমরা চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারো। আমি তিনটে ধূপকাঠিও ধরিয়ে নিলাম, তোমরা একটা ধূপকাঠিও ধরাতে পারো। প্রথমে আমি মহাদেবের অভিষেক করে নেব। একটি অভিষেক পাত্রের ওপর আমি শিব ঠাকুরের চিত্রপটটি রেখেছি এবং অভিষেক পাত্রে শ্বেত চন্দন লাগানো একটা বেলপাতাও রেখেছি। শুরুতেই আমি গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করছি। গঙ্গা জলে আমি সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছিলাম। গঙ্গা জল দিয়ে অভিষেক করানোর সময় মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করে নিতে হবে।
গঙ্গা জল দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর আমি পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নিচ্ছি। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরির একটি মিশ্রণ। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর সময়ও মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করতে হবে। সবশেষে আমি পরিষ্কার জল দিয়ে শিব ঠাকুরের চিত্রপটটি ধুয়ে নিচ্ছি। সমগ্র অভিষেক প্রক্রিয়া হয়ে যাওয়ার পর শিব ঠাকুরের চিত্রপটটি আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে পুজোর আসনে বসিয়ে নিয়েছি। মহাদেবকে আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। শিব ঠাকুরকে আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এই চিত্রপটে থাকা শিব ঠাকুরের ত্রিশূল, ডমরু এবং বাসুকী নাগকেও আমি চন্দনের ফোঁটা লাগিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে শ্বেত চন্দন লাগানো একটি আকন্দ ফুলের মালা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। শ্বেতচন্দন সহযোগে তিনটি বেলপাতা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে বেলপাতা নিবেদন করার মন্ত্রটি হল ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে কিছু ফুল আমি মহাদেবকে নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে আমি ধুতরা ফল নিবেদন করে দিলাম। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি শিব ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। শিব ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। দ্বিতীয়বার আমি শিব ঠাকুরের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। তৃতীয়বার আমি শিব ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
হাত জোড় করে আমি শিব ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্বানং তং গতি পরমেশ্বর। বন্ধুরা, আমরা প্রায় সবাই জানি যে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করার সময় উপুড় করে বেলপাতা নিবেদন করতে হয়। তাই আজকে চিত্রপটের পুজোতে নিবেদন করা বেলপাতাগুলিও আমি সেইভাবেই রেখেছি, অর্থাৎ বেলপাতার মসৃণ দিকটা শিব ঠাকুরের দিকে এবং খসখসে দিকটা বাইরের দিক করে রাখা হয়েছে। এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। একটি পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব সামান্য সাদা চন্দন। এরপর আমি দিয়ে দেব কিছুটা অগরু। এরপর গোলাপ জল দিয়ে দেব। তোমরা চাইলে গোলাপ ফুলের পাপড়িও দিতে পারো। সবশেষে এতে আমি সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে দেব। যেহেতু আমি শিব ঠাকুরের চিত্রপটে পুজো করছি, তাই সরাসরি শিব ঠাকুরের মাথায় আমি জল ঢালতে পারবো না। সেই কারণে চিত্রপটের সামনে আমি একটা ছোট পিতলের বাটি রেখেছি। গঙ্গা জল সহ কমণ্ডলু আমি শিব ঠাকুরের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে গঙ্গা জল এই পাত্রের মধ্যে ঢেলে দেব। শিব ঠাকুরের মাথায় জল ঢালার সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে। শ্বেতচন্দন সহযোগে কিছু দূর্বা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। শিব ঠাকুরকে আমি সিদ্ধি পাতা নিবেদন করে দিচ্ছি। এবার আমি মহাদেবকে কালো তিল নিবেদন করে দিলাম। শিব ঠাকুরকে আমি জাফরান নিবেদন করে দিচ্ছি। এরপর আমি শিব ঠাকুরকে ভস্ম নিবেদন করে দিচ্ছি। সামান্য ভেজানো গোটা আতপ চাল আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। জল দিয়ে ভেজানো গোটা সবুজ মুগ আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। কিছুটা অখণ্ড যব সামান্য জল দিয়ে ভিজিয়ে আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যৈ নমঃ এই মন্ত্র সহযোগে একটি ফুল আমি শিব ঠাকুরের বাঁদিকে মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। হাত জোড় করে আমি মাতা পার্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নমঃ এই মন্ত্র বলে নন্দী মহারাজের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিবেদন করে দিলাম। কিছুটা ভেজানো গোটা আতপ চাল আমি নন্দী মহারাজের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপর শিব ঠাকুরের ত্রিশূল, ডমরু এবং বাসুকীনাগের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিতে হবে। শিব ঠাকুরকে আমি একটা রুদ্রাক্ষের মালা নিবেদন করে দিয়েছি, তবে রুদ্রাক্ষের মালা ছাড়াও এই পুজোটা করা যাবে। শিবরাত্রির পুজোয় দক্ষিণা নিবেদন করতে হয়। একটি 1 টাকার কয়েন আমি এখানে দক্ষিণারূপে নিবেদন করলাম। পরে এই কয়েনটা তোমরা কোনো মন্দিরে দক্ষিণা স্বরূপ দিয়ে দিতে পারো। ফুল ও বেলপাতা সহযোগে আমি শিব ঠাকুরকে মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি। বেল সহ 5 রকমের গোটা ফল আমি শিব ঠাকুরকে ফুল এবং বেলপাতা সহ নিবেদন করে দিলাম। পুজোর পর এই ফলগুলি তোমরা সপরিবারে প্রসাদ রূপে গ্রহণ করতে পারো। এরপর আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি মহাদেবকে আরতি করে নেব। আমি ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে মহাদেবকে আরতি করব। আরতির সময় অবশ্যই তোমরা ঘন্টা বাজাবে, আর সম্ভব হলে শিব ঠাকুরের অভিষেকের সময় তোমরা ঘন্টা বাজাতে পারো। আরতির পরে শাঁখ বাজিয়ে নিতে পারো। শঙ্খ দিয়ে শিব ঠাকুরের অভিষেক করা নিষিদ্ধ, কিন্তু শঙ্খ বাদ্য শিব পুজোয় নিষিদ্ধ নয়।
এরপর শিব ঠাকুরের অষ্টোত্তর শতনাম এবং শিবরাত্রির ব্রত কথা পড়ে নিতে হবে। এই বই তোমরা যে কোনো দশকর্মার দোকানেই পেয়ে যাবে। এছাড়াও ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র তোমরা 108 বার জপ করে নিতে পারো। সম্ভব হলে দুটি মন্ত্রই 108 বার করে জপ করতে পারো। এছাড়াও তোমরা যদি শিব ঠাকুরের কোনো স্তব স্তোত্র জেনে থাকো সেটাও তোমরা এই সময় শিব ঠাকুরের সামনে বসে পাঠ করতে পারো। পুজোর শেষে আমি মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে শিব ঠাকুরের চিত্রপটে আমরা কিভাবে শিবরাত্রির পুজো করে নিতে পারি। তোমরা যারা এই ভিডিওটার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিলে, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
সবাইকে শিব চতুর্দশীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের আমার আন্তরিক ধন্যবাদ জানাই। দেবাদিদেবের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। har har mahadev, জয় শিবশম্ভু।